বৃহস্পতিবার পুরাতন মালদা শাহপুর সেতু মোড়ে একটি বেসরকারি হোটেলে অভিনবভাবে শিক্ষক দিবস পালন করল মালদা জেলা পুলিশ প্রশাসন। এই অনুষ্ঠানে জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ পুলিশের উচ্চ পদস্থ কর্তারা উপস্থিত ছিলেন। এদিনের অনুষ্ঠানে ইংরেজবাজার এবং পুরাতন মালদা শহরের প্রবীণ নাগরিকদের জন্য প্রণাম প্রকল্প চালু করে জেলা পুলিশ। সেই প্রকল্পে ইংরেজবাজার এবং পুরাতন মালদা দুই শহরের একশো পাঁচজন উপভোক্তা রয়েছেন। তাদের বিপদকালীন পরিষেবা দেবে পুলিশ। অর্থাৎ যে সমস্ত বয়স্ক নাগরিক বাড়িতে একাই থাকেন, কারোর সন্তান নেই অথবা সন্তানরা বাইরে থাকেন, সে বয়স্ক নাগরিকদের স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে আর্থিক এবং বিনোদন পরিষেবা দেওয়া হবে। এছাড়া জেলার বারোটি স্কুলকে নিয়ে কুইজ প্রতিযোগিতা হয়। প্রতিযোগিতায় জয়ীদের পুরস্কৃত করেন পুলিশ কর্তারা। অনুষ্ঠানে জেলার বিভিন্ন স্কুলের বিশেষ শিক্ষকদের শিক্ষক দিবস উপলক্ষে বিশেষভাবে সম্মানিত করা হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
কি করা উচিত নয়, মালদা জেলা পুলিশের সাইডে আমরা চাইব।
লাইভ প্রোগ্রামের জন্য একটা ছোট পিপিটিটা করা হয়েছে, প্লাস আপনাদের অ্যাওয়ারনেস করার জন্য। আর একটা ছোট ভিডিও ক্লিপটা আছে, সেখানের মধ্যে লাইভ অ্যাক্সিডেন্ট কিভাবে হয় সেটা আপনাদেরকে একটা দেখানোর জন্য। ওই রাস্তার মধ্যে যখন বাচ্চারা খেলে, সেইগুলো ফুটবল দিয়ে এই যে দেখানো যাচ্ছে, খেলে খেলে করে তখন গাড়ি।
সেই সঙ্গে রয়েছেন আমাদের বিশেষ সম্মাননা প্রাপক দুই শিক্ষক শ্রীমতী সুতপা কাঞ্জিলাল, ওসি।
কি মালদা পুলিশ তরফ থেকে একটা ছোট অনুষ্ঠানের আপনার উপস্থিত eminent teachers who have come here sparing their valuable time, our uh, dear students for whom the program has been arranged, their parents, their teachers, and all the members of the police fraternity. Uh, আজকে একটা খুব আহ, আহ, পাবন অবসর, আজকে আছে টিচার্স ডে। তো এই অবসরে একটা মালদা পুলিশ তরফ থেকে ছোট আহ, উদ্যোগ নেওয়া হয়েছে। আজকে এখানে district level final inter school quiz competition organize করা হবে। আহ, তারপর একটা ছোট অনুষ্ঠান যার নাম আছে প্রণাম, ওটা অর্গানাইজ করা হবে। প্রণাম মাধ্যমে আমি সিনিয়র সিটিজেন্সদের জন্য, যারা একা থাকে বা সিঙ্গলস অর কাপলস, যার বাড়িতে আহ, বাচ্চাগুলো নাই, মানে বাইরে গেছে ওরা আহ, পড়াশোনা করতে, জব করতে, ওদের জন্য একটা ছোট care and protection program launch করছি। আর আজকে আহ, আপনার সবার জন্য একটা ছোট অ্যাওয়ারনেস প্রোগ্রামও আছে এখানে, যারা আমাদের পুলিশ ফ্যামিলি তরফ থেকেই পারফর্ম করা হবে। তো এইসব প্রোগ্রাম এইসব প্রোগ্রাম সূচিকে নিয়ে আজকে এই অনুষ্ঠান আমি শুরু করছি।
And my special thanks to D S P T N T Shri Bhavan Thapa and R I Malda Shri Rupendra Moktan and his team for uh, organizing this program in such a beautiful manner. Thank you so much.
আমাদেরকে প্রযুক্তির পাশাপাশি অনেক রকম পার্শ্ব প্রতিক্রিয়ায় জর্জরিত করে হতে হয়, ঠিক একইভাবে নানা রকম প্রযুক্তির অতি তার জন্য মালদা জেলা পুলিশ সজাগ, সতর্ক ও সদা তৎপর রয়েছে। তাদের উদ্যোগে আজ এক বিশেষ, আপনারা মন দিয়ে দেখবেন কি করা উচিত আর কি।
বাড়ানোর জন্য মালদা জেলা পুলিশ বর্তমানে।
আর পাঁচ মিনিট আছে, আরো পাঁচ মিনিট, অনেকটা সময়। অনেক বেশি ইজি হয়ে গেছে। আমরা যখন এই প্রথমে তিন ঘন্টা, তারপর মাঝখানে এক ঘন্টার ব্রেক, তারপর আবার তিন ঘন্টা। এখন হচ্ছে কতটা অ্যাকুরেট? সাহিত্যিকের দ্বি শতবর্ষ চলছে, জন্ম দুই শত। পুলিশ ব্যবস্থার মধ্যে মহিলাদের একটা আইকনিক রোল প্লে করেছেন মালদা উচিত। এটা তো খুব কমনলি প্রচুর, মানে আমরা ধরে নিয়েছিলাম একটা মেলের ইনফুল হতে হয়। ছ নম্বর প্রশ্নটা সেটারই একটা উদাহরণ। প্রধান কোচ কে ছিলেন এবং তিনি এই বছর ওয়ার্ল্ড ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের তরফে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পাচ্ছেন। আমরা একটু লক্ষ্য করি মাঝে মধ্যে একজন সাংসদ, আমরা নিশ্চয়ই তার আসল নামটা জানি, দীপক অধিকারী, ঘাটালের সাংসদ, তিনি এই চরিত্রে অভিনয় করেছিলেন কোন সিনেমা?
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র সাত টাকায় চলবে একশো কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর seven zero zero one eight one nine two eight nine অথবা nine seven three four eight three four zero double nine.